সৌদি আরবের শহরের বাড়ি কত সুন্দর, রাস্তায় কোনো লোক নেই, জনমানব শূন্য। আজকে সুযোগ হয়েছে আপনাদেরকে শহরের ভিতর হেঁটে হেঁটে দেখানোর জন্য। দেখতে থাকুন, আমি চেষ্টা করব যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর জন্য। এই যে এটা হচ্ছে একটা তাল গাছের মতো একটা গাছ। এটা বাংলাদেশ দূতাবাস আজকে হাফার আলবাতিন শহরে আসছে। যাদের যাদের সমস্যা, বিভিন্ন সমস্যা, ব্যাংক পাসপোর্ট সমস্যা, ব্যাংক হিসাব খোলার সমস্যা, সবাই এখানে আসছে সমাধান করার জন্য। রিয়াদ দূতাবাস থেকে আজকে লোক আসছে। আমরা আসছি পাসপোর্ট করার জন্য। পাসপোর্টের অনলাইন আবেদন করা হয়েছিল আগেই, এখন আসছি ফিঙ্গার দেওয়ার জন্য। ফিঙ্গার দেওয়ার পরে কিছুদিন, 2 থেকে 2.5 মাস পরে আমি ইনশাল্লাহ পাসপোর্ট হাতে পেয়ে যাব। প্রচুর ভিড়, পুরো হাফার আলবাতিন শহরের লোকজন এখানে আছে, সবাই আসছে যার যার কাজের জন্য। এখানে কাজ না করতে পারলে আসলে সবাইকে আসলে রিয়াদ এম্বাসিতে যাওয়া লাগবে, এই জন্য সবাই আসলে এখানে আসছে। আমি আসছি, আর আমার এই ভাই আসছে, নূর ভাই। আমাদের পাসপোর্টের ফিঙ্গার দেওয়া লাগবে আজকে। সবাই দোয়া করবেন তাড়াতাড়ি আমরা পাসপোর্টটা হাতে পেয়ে যাই। এখানে রিয়াদ দূতাবাস থেকে কনসুলার সেবা দেওয়ার জন্য টিম আসছে। তো যত বাঙালি আছে এই এলাকার হাফার আলবাতিন শহরে সবাই আসছে এখানে ফিঙ্গার দেওয়ার জন্য। বহুত লম্বা সিরিয়াল, ওই যে ওখান থেকে সিরিয়াল ধরছি, এই যে সিরিয়াল, সিরিয়ালে আছি আমরা। এই প্রচণ্ড রোদের মধ্যে আমরা আসছি এখানে পাসপোর্ট জমা দেওয়ার জন্য। পাসপোর্টের নতুন পাসপোর্ট বানানোর জন্য আসছি। অনলাইন করা আছে আগে থেকেই। তো এখানে এম্বাসি থেকে লোক আসছে, পাসপোর্ট অফিস থেকে। তো এখানে আসছি আমরা, নতুন পাসপোর্টের আবেদন করব, ফিঙ্গার দিতে হবে, তারপর প্রাসঙ্গিক কিছু কাজকাম আছে, এগুলি শেষ করে তারপর আমরা ইনশাল্লাহ, কতক্ষণ লাগে জানি না, তারপরে ইনশাল্লাহ আমরা যাব। আপনাদেরকে দেখাবো পাসপোর্ট অফিসে কত ধরনের ঝামেলা।
এই প্রচণ্ড রৌদ্রের মধ্যে গাড়ি পাইতেছি না, রাস্তা দিয়ে হাঁটতেছি আমি আর নূর ভাই। পাসপোর্টের কাম শেষ করছি আল্লাহ দিলে, এখন বাসার দিকে যাওয়ার জন্য আগাইতেছি আস্তে আস্তে। সামনে গাড়ি পেলে ইনশাল্লাহ আমরা গাড়িতে উঠবো। সৌদিয়ানদের বাড়িঘর হাফার আলবাতিন শহরে দুপুরবেলা আসলে মানুষজন খুব কম। হাঁটতেছি গাড়ির আশায়, গাড়ি আসলে পাইতেছি না দুপুরবেলা, তো প্রচুর প্রচুর পরিমাণে তাপ, চারদিকে রোদ। সৌদি আরবের শহরের বাড়ি কত সুন্দর, রাস্তায় কোনো লোক নেই, জনমানব শূন্য। আজকে সুযোগ হয়েছে আপনাদেরকে শহরের ভিতর হেঁটে হেঁটে দেখানোর জন্য। দেখতে থাকুন, আমি চেষ্টা করব যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর জন্য। এই যে এটা হচ্ছে একটা তাল গাছের মতো একটা গাছ, আসলে এটা তাল গাছ না। হ্যাঁ, ওই যে আমার নূর ভাই তাল গাছের ছায়ার ভিতরে দাঁড়াইলো, রোদ্রে আসলে মাথা থেকে ঘাম পেয়ে পড়তেছে, কতক্ষণ পরে পরে এক ঢোক করে পানি গিলছে আর হাঁটতেছে। গাড়ি পাওয়া যাচ্ছে না। আমরা আসছিলাম পাসপোর্ট বানানোর জন্য এম্বাসি থেকে। আজকে হাফার আলবাতিন শহরে পাসপোর্ট করার, পাসপোর্টের অফিসে এম্বাসি থেকে কনসুলেন্ট সেবা দেওয়ার জন্য লোকজন আসছে, তো ওখানে গিয়েছিলাম। পাসপোর্টের কাম শেষ করে আমরা হাঁটতেছি আস্তে আস্তে। এই যে একটা খেজুর গাছ, তো সৌদিয়ানদের বাড়িঘর। গাড়ি কতক্ষণে পাই বলতে পারতেছি না। নূর ভাই।